আঠারোই জানুয়ারি TRIPURA পাওয়ার ট্রান্সমিশন লিমিটেড অর্থাৎ TPTL এর দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে ILS হাসপাতালের সহযোগিতায় TPTL এর উর্জা ভবনে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরে TPTL এর সকল প্রকার কর্মচারীদের মেডিকেল চেক আপ করানো হবে। থাকবে E C G, blood sugar random test, eye test, B P test, Ayushman help desk, বিনামূল্যে ওষুধ, general consultation by doctor, cardio super speciality, Sparsh health care package information. উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত থাকবেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। ILS হসপিটালের পক্ষ থেকে উপস্থিত থাকবেন কিশোর আম্বলি প্রমুখ।
মিডিয়া থেকে আগত প্রতিনিধিবৃন্দ, আমি প্রথমেই শ্রদ্ধেয় জনপ্রিয় বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতন।
স্ত্রী সাথ দেবে দরজা পর্যন্ত। আপনি যখন মারা যাবেন, স্ত্রী সাথ দেবে দরজা পর্যন্ত, ছেলে সাথ দেবে মুখাগ্নি পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, আর কর্ম সাথ দেবে আজীবন। এগুলি একমাত্র নামতেই থাকবে, কিচ্ছু থাকবে না। এত বছর পরেও আমাদের সুব্রত বাবু, সুবল বাবু, অরুণ বাবু, আমি শুনেছি অরুণ বাবুর একটা আঙুল চলে গেছে কাজ করতে গিয়ে। তো এই জিনিস ওদের স্মরণ করা এবং শুধু এই দিনকে উদযাপন উদযাপনই করছে না, এবং এটা স্মরণে রাখার জন্য বিভিন্ন রকম বেশ কয়েকদিন ধরে খেলাধুলার থেকে আরম্ভ করে আবার রক্তদান শিবির কাজকে করবে এবং আজকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। এখানে আপনাদের ILS ILS আপনারা জানেন আমাদের রাজ্যের বিরাট স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, স্বাস্থ্য পরিষেবা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো এটা এবং আমি ওনাদেরকে অভিনন্দন জানাই আজকে TPTL এর সাথে সহযোগে আজকে স্বাস্থ্য শিবির এখানে করছেন। বিভিন্ন রকম যেমন ইসিজি করবে, ব্লাড সুগার র্যান্ডম টেস্ট করবে, I test করবে, বিপি টেস্ট করবে, আয়ুষ্মান হেলথ টেস্ট করছেন, ফ্রি মেডিসিন দিচ্ছে, জেনারেল কনসালটেশন বাই ডক্টর এখানে হবে, cardio super speciality presentation by doctor, Sparsh health care package information, এই বিভিন্নগুলি হচ্ছে। আমাদের সরকারের স্লোগান হলো সুস্থ TRIPURA শ্রেষ্ঠ TRIPURA। আমার রোগ নেই আমি সুস্থ, এটা ঠিক না। আমার রোগ নেই আমি সুস্থ, এটা কি ঠিক না? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে শারীরিক, মানসিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে যে সুস্থ তাকে সুস্থ বলা হয়।